দোয়া মেহেরবান তিনি রাহমান এই জন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রাহমান ইয়া রাহিম ইয়া কফুর ইয়া কফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহ ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লা আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব ছোট করতেন গুণার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সুন্না যদি কেউ দোয়া করে তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে করা সুন্নাত করেন তো কারণ রসুল্লাহ ইসলাম ইদা রফা দাহিফিদোয়া লাম ইয়াহ তাহমা ইল্লাহ মাসাহাবি হিমা ওয়াজহা আল্লাহর হাবিব সায়াল্লাম যখন দোয়ায় হাত তুলতেন ওই হাত দুইটা মুখের মধ্যে মাছে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লার কাছে প্রার্থনা করেন আর ফরিয়াত করেন আপনার দোয়া কবুল করবে কে জঘরি দোয়া করেন আপনার ডাকগুলো শোনে কে তারপরেও বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজ্জুদের মুহূর্ত কিসের মুহূর্ত আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা ইন ইবাফাকা রব্বুকা মাকামাম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ বউ আস না নাই লাগবে না আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই চাইতে হয় যুবক ভাইয়েরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার নেককার স্ত্রী চাইতে চাইতে হয় সন্তান হয় যুদের সালাতে যেন আল্লাহ এমন জীবন রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মোমিন দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে না দোয়া আল্লাহ ফিরায় ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুহাবজা শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শোনে খুব আল্লাহ বলে কিরে রে তারা ঘটনা নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে শোভান পড়েন